ভৌতিক লেখক তুর্জয় শাকিলের লেখা বই পড়তে চান? তাহলে rokomari.com গিয়ে তুর্জয় শাকিল লিখে সার্চ দেন। তার লেখা সবগুলো বই অর্ডার করতে পারবেন রকমারি থেকে। তাছাড়া লেখক তুর্জয় শাকিলের লেখা নতুন বই জলদস্যু খুব শীঘ্রই প্রকাশিত হবে। সমুদ্রের ভয়ঙ্কর রহস্য আর অ্যাডভেঞ্চার সম্পর্কে যারা জানতে চান তারা জলদস্যুর জন্য অপেক্ষা করতে পারেন। শুরু হচ্ছে ভৌতিক বাড়ি। প্রথমে শুরু করি ভৌতিক বাড়ির তকমা কী করে পেল এই বাড়িটি। আজ থেকে প্রায় ২০ বছর আগের কথা। এখন বাড়িটা যেখানে আছে সেখানে ঘন জঙ্গল ছিল, চারপাশে বেশ কিছু পুকুর ছিল। পুকুরগুলো অবশ্য এখনও আছে। বাড়িঘর ছিলই না তখন এই পাশে। এই জায়গায় ঢুকার মুখেই ছিল বড় বড় দুটো তুলো গাছ। মানুষজন এদিকে আসতো মূলত মাছ ধরার জন্য। এক বর্ষায় রনি নামের এক ছেলে গভীর রাতে মাছ ধরতে আসে এখানে। পরের দিন তার লাশ পাওয়া যায় পুকুরের কচুরিপানার নিচে। পেশায় রনি জেলে ছিল। নদীতে সাঁতার কাটতে ওস্তাদ একটা ছেলে পুকুরে ডুবে মারা যাবে, এটা মানা যায় না। রহস্য ঘেরা এই মৃত্যুতে গ্রামবাসীদের মনে ভয়ের দানা বাঁধতে শুরু করে। তবে তার কিছুদিন পরে ঘটে যাওয়া ঘটনা গ্রামবাসীদের মনে ভয়ের শক্ত পেরেক ঢুকায়। সেদিন রাতে রমিজ মাছ ধরতে জঙ্গলের পাশে বিলে যায়। বিলে জাল ফেলতেই প্রচুর মাছ ওঠে জালে। রমিজ খুশি মনে মাছগুলো তার পাত্রে রাখে। পরের বার জাল ফেলে অল্প কিছু মাছ পায় ও। সে মাছগুলো হাঁড়িতে রাখতে গিয়ে দেখে আগের মাছগুলো নেই। অবাক বিস্ময়ে চোখ যেন কপালে উঠে গেল তার। এতগুলো মাছ ধরলো, একটাও মাছও নেই। হঠাৎ ওর কানে কাঁচা মাছ খাওয়ার কচকচ শব্দ ভেসে আসে। ও পিছনে ফিরে তাকিয়ে দেখে একটা কালো বিড়াল কাঁচা মাছ খাচ্ছে। বিড়ালটা ওর দিকে তাকালো। টকটকে লাল চোখে যেন রাগের ফুলকি ফুটছে। চোখের পলকে এক নিমেষে বিড়ালটা উধাও হয়ে গেল। ভয়ে ঢোক গিলল রমিজ। এবার উপর থেকে গড় গড় শব্দ ভেসে আসলো। রমিজ উপরের দিকে তাকিয়ে স্পষ্ট দেখতে পেল সাদা কাপড় পরা বিশাল দেহি কেউ দাঁড়িয়ে আছে, যার এক পা তুলা গাছে এবং অন্য পা জঙ্গলের মাঝে এক কড়ই গাছের ডালে। খুব ভয় পেলেও সাহস হারালো না রমিজ। দোয়া ও সুরা পড়তে পড়তে ও দৌড়ে চলে আসলো সেখান থেকে। রমিজের মুখে এই ঘটনা শুনে পুরো গ্রাম থমথমে হয়ে গেল।
ভয়ে জঙ্গলের দিকে যাওয়াই বন্ধ করে দিল সবাই। এই ঘটনার কয়েক বছর পরে ওই জায়গার মালিক জঙ্গল কেটে চারপাশ পরিষ্কার করে একতলা বিল্ডিং বাড়ি তৈরি করলো। তার ছিল এক ছেলে, এক মেয়ে। স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকবে এই আশায় সুন্দর করে ঘর সাজালো। কিন্তু কয়েকদিন পরে শুরু হলো অদ্ভুত ঘটনা। গভীর রাতে তারা স্পষ্ট শুনতে পেত বাড়ির ছাদে কেউ নাচছে। তার পায়ের ঘুঙ্গুরের আওয়াজ শোনা যেত জোরে জোরে। তারা দৌড়ে গিয়ে দেখত ছাদে কেউ নেই। এইভাবে চলল বেশ কিছুদিন। এক রাতে তার স্ত্রী ছাদে কারো কান্নার শব্দ শুনতে পেল। তিনি ছাদে গিয়ে দেখেন এক মহিলা ছাদের কিনারে বসে কাঁদছে। এত রাতে ছাদে কাউকে দেখে ভীষণ অবাক হলেন তিনি। তার ডাক শুনে মহিলাটা পিছনে ফিরে তাকালো। মহিলার বীভৎস চেহারা দেখে জ্ঞান হারালেন তিনি। পরের দিন আরও বেশি অসুস্থ হয়ে পড়লেন তিনি। হাসপাতালে নিয়ে ভর্তি করে রাখতে হলো 2 দিন। তার স্বামী ছেলে মেয়ে সহ থাকলেন তার পাশে। অসুস্থ হয়ে বাড়ি ফিরে এসে বাড়ির অবস্থা দেখে আরও বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল তারা। বাড়ির গেটে তালা ঠিকই লাগানো ছিল, কিন্তু ঘরের ভেতরে সমস্ত জিনিসপত্র ভাঙাচোরা। বাথরুম ও রান্নাঘরের দেওয়ালে ছোপ ছোপ রক্তের দাগ। সেদিনই বাড়ির মালিক তার স্ত্রী আর ছেলে মেয়েদের নিয়ে ঢাকায় চলে যায়। স্থায়ীভাবে তালা পড়ে যায় সেই বাড়িতে। তারপর থেকেই ভূতের বাড়ির নাম হয়ে যায় ওই বাড়ির। ঘটনাগুলো এখানে শেষ হয়ে গেলেই পারত, কিন্তু গ্রামবাসীরা হয়তো কল্পনায়ও ভাবেনি এই বাড়িটা কতটা ভয়ঙ্কর হবে তাদের জন্য। বাড়ির মালিক চলে যাওয়ার পর দীর্ঘদিন বাড়িটি ফাঁকা পড়ে থাকে। এতদিন ওই বাড়ির আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, চারিদিকে জঙ্গল আর পুকুর ছিল। ধীরে ধীরে পুকুর পাড়ের আশেপাশে জঙ্গল সাফ করে কিছু মানুষ বাড়িঘর তৈরি করে। এর মধ্যে গ্রামের মানুষ ভৌতিক কোনো ঘটনার সাক্ষী হয়নি বলে ভৌতিক বাড়ি নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। নতুন করে ওই বাড়িটি গ্রামবাসীর মনের ভয়ের রেখা টানে এক সন্ধ্যায়। পুকুর পাড়ে ঘন জঙ্গল সাফ করে যারা ঘর বানিয়েছে তাদের মধ্যে সদ্য বিবাহিত রায়হানের পরিবারও ছিল। সেদিন সন্ধ্যায় রায়হানের নতুন বউ শিরিন মাছ ধোয়ার জন্য পুকুরে যায়। চারপাশে তখন ভালোই অন্ধকার নেমেছে। কিছুক্ষণ পর হট করে তার শাশুড়ি এসে বলল,
বৌমা, আমি গোসল করব।
এই কথা শুনে শিরিন অবাক হয়ে বলল,
আপনি তো ভালো করে হাঁটাচলা করতে পারেন না, পুকুর পাড়ে আসলেন কি করে? তাছাড়া এই সন্ধ্যায় গোসল করবেন কেন? গরমে ভালো লাগছে না, তাই লাঠি হাতে কোনো রকমে বের হলাম। তুমিও আমার সাথে পুকুরে নামো, সাবান দিয়ে আমার শরীরটা ভালো করে পরিষ্কার করে দাও।
শাশুড়ির কথায় সায় দিয়ে তাকে ধরে পুকুরে নামায়। কোমর পর্যন্ত পানিতে নামতেই শিরিন বুঝতে পারল সে বড় ভুল করেছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চুল ধরে ওকে ইচ্ছামতো পানিতে চুবাতে শুরু করলো।
শিরিনের চিৎকার চেঁচামেচিতে বাড়ি থেকে লোকজন ছুটে গিয়ে আধমরা অবস্থায় তাকে উদ্ধার করে। আশ্চর্য হলেও সত্য, লোকজন যখন দৌড়ে পুকুর পাড়ে গিয়েছিল তখন সেখানে শিরিন ছাড়া আর কাউকে দেখতে পায়নি কেউ। শিরিনের চিৎকার শুনে ছুটে আসা মানুষগুলোর মধ্যে শিরিনের শাশুড়িও ছিল। জ্ঞান ফেরার পর শিরিনের মুখে এই ঘটনা শুনে ভূতের বাড়ি নিয়ে মানুষের মনে নতুন ভয়ের সৃষ্টি হয়। তারপরে ঘটনাটা ভয়ঙ্কর হলেও রহস্যময় ছিল। ভূতের বাড়ির পাশেই ছোট একটা ঘরে হানিফ নামের একজন দিনমজুর ছিল। সারাদিনের কাজ শেষে ক্লান্ত হানিফ একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। হঠাৎ প্রচণ্ড বাতাসে শোঁ শোঁ শব্দ শুনে ওর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর চারপাশে তাকিয়ে দেখল ও ভূতের বাড়ি উঠানে মাটিতে শুয়ে আছে। কিছু বুঝে না উঠতেই দেখল একটা লম্বা ছায়ামূর্তি ওর চারপাশে ঘুরছে। ভয়ে হাত পা কাঁপলেও টু শব্দ করল না হানিফ। মসজিদে ফজরের নামাজের শব্দ কানে আসতেই ছায়া মূর্তিটা এক মুহূর্তে বাতাসে মিলিয়ে গেল। ও দৌড়ে বাড়ি এসে লোকজনকে ডাকল। সকালে লোকজন সেখানে গিয়ে দেখল হানিফকে যেখানে শুয়ে রাখা হয়েছিল তার চারপাশে লম্বা গোল দাগ এবং দাগের পাশে মানুষের মুখের মতো কিছু আঁকাবুকি। এই ঘটনা এক প্রকার হতভম্ব হয়ে পড়ল গ্রামবাসী, কারণ এমন আশ্চর্যজনক ঘটনার কোনো ব্যাখ্যা ছিল না তাদের কাছে। জীবনে ঝুঁকি আছে ভেবে হানিফ সেদিনই নিজের বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেল। রহস্যময় এই ঘটনায় গ্রামবাসীর মনে আতঙ্ক জমা হলেও হানিফের মতো কেউ ঘরবাড়ি ছেড়ে পালানো না। তবে ভূতের বাড়ির তকমা পাওয়া বাড়ির আশেপাশে থাকা মানুষগুলো তখনও আন্দাজ করতে পারেনি সামনে আরও কত ভয়াবহ রাত আসছে তাদের। ভৌতিক ঘটনাগুলো কেউ লোকমুখে শুনে বিশ্বাস করে, কেউ করে না। তবে যারা দেখেছে কিংবা প্রমাণ পেয়েছে তারা বাকি জীবন ভয়ঙ্কর এই অভিজ্ঞতার কথা কখনো ভুলতে পারে না। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে স্মৃতির ভয়াল সেই কালো পর্দা। লোকমুখে শোনা সর্বশেষ ঘটনার সাক্ষী হয় অজগর আলী। রাত আনুমানিক ৯টার পর সে ফোনে কথা বলতে বলতে ভূতের বাড়ি উঠানে চলে গেল। চারপাশে নির্জন ছিল। হঠাৎ কারো কান্নার আওয়াজ শুনতে পেল সে। চারপাশে তাকিয়ে সে স্পষ্ট দেখতে পেল বাড়ির ছাদে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে কাঁদছে। অথচ বহুদিন ধরেই এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বাড়ির গেটে লাগানো তালাটাও জং ধরে গেছে। তাই এত রাতে কোনো সাধারণ বাচ্চার পক্ষে এই বাড়ির ছাদে ওঠা সম্ভব নয়। আজগর আলী সে রাতে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে বাঁচলেও নতুন এক ভয়ের রেখা অঙ্কিত হলো গ্রামবাসীদের মনে। বর্তমানে ভূতের বাড়ি এবং তার চারপাশে 3-4টা বাড়িতে কোনো মানুষ থাকে না। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাড়িগুলো। যদিও ভৌতিক উপদ্রব আগে থেকে অনেক কমে গেছে, কিন্তু পুনরায় আবার কেউ কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হবে কি না তা হয়তো কারোই জানা নেই।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.